বলছেন একজন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আবু দাউদ একটি হাদিসে পেয়েছি যে যে নারীর সন্তান হয় না তাকে যেন কোনো পুরুষ বিয়ে না করে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। এই হাদিসটি কি সহি? যদি সহি হয় তাহলে এমন নারীদের দায়িত্ব নেওয়ার ব্যাপারটা বুঝিয়ে বলবেন। জাযাকাল্লাহু খাইরান। এর উত্তর আমি দলিল সহ একটু বিস্তারিত দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন নারীকে বিয়ে করতে বলেছেন যেই নারী ভালোবাসা দিতে পারে, স্বামীকে ভালোবাসে এবং তার সাথে বেশি বেশি সন্তান দিতে সক্ষম। সেটা বুঝবেন কি করে যে বেশি বেশি সন্তান দিতে পারবে? তার মা খালাদেরকে দেখলে, তার ফুফুদেরকে দেখলে, তার দাদি নানিকে দেখলে যে তাদের ছেলে মেয়ের সংখ্যা কেমন, তাদের অবস্থা কি, সেটা দেখলে অনেকটাই বোঝা যায়। এই মর্মে একটি হাদিস রয়েছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলছেন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুকাসিরুন বিকুমুল উমাম ইয়াউমাল কিয়ামাহ। অন্য riwayat আছে ইন্নী মুকাসিরুল আম্বিয়া ইয়াউমাল কিয়ামাহ। তোমরা প্রেমময় ভালোবাসা, প্রেম বিনিময় করতে পারে এমন মেয়ে দেখে বিয়ে করিও। আল ওয়ালুদ, যে বেশি বেশি সন্তান জন্ম দিতে পারে তাকে বিয়ে করিও, কারণ আমি কিয়ামতের দিনে অন্য অন্য আম্বিয়া রসুলগণের সামনে গৌরব করে বলতে পারবো যে আমার উম্মতের সংখ্যা বেশি। মুসনাদ আহমদ 12202, ইমাম ইবনে হাদিসটিকে সহিহ বলেছেন। মাজমাউজ জাওয়ায়েদ চতুর্থ খণ্ড 474 নম্বর পৃষ্ঠা। হাদিসটি সহিহ বা হাসান কমপক্ষে। আরেকটি হাদিস রয়েছে যেটি সুনান নাসাই 3227, আবু দাউদ 2050, আল্লামা আলবানী সহিহ তরগীবের 1921 নম্বর হাদিস, হাদিসটিকে সহিহ বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটিতে বন্ধ্যা মেয়েকে বিয়ে করতে নিষেধ করেছেন। মাকিল বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, যা রাজুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল, জনৈক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে আসলো এবং এসে জিজ্ঞেস করলো, ইন্নী আসাবতু ইমরাতান যাতা হাসাবিন ওয়া জামাল, আমি এমন একটি মহিলা পেয়েছি বিয়ে করার জন্য, বা এমন একটি মেয়েকে পেয়েছি বিয়ে করার জন্য, যাতা হাসাবিন ওয়া জামাল, যে মহিলা বংশীয় মর্যাদায় খুব সম্ভ্রান্ত বংশের, ও জামালিন এবং বড়ই সুন্দরী সুশ্রী, তবে একটি দোষ, ওয়াইন্নাহা লা তালিদ, তার সন্তান হয় না। কিভাবে বুঝলেন তার সন্তান হয় না? হয়তো তার আগে বিয়ে হয়েছে, সন্তান হয় না, তালাক হয়েছে হয়তো, অথবা বিধবা হয়েছে, বিয়ে হয়েছিল, সন্তান হয়নি, সন্তান হয় না, বয়স হয়েছে, সন্তান হয়নি। এমন মেয়েকে বিয়ে করতে পারি? আফা তাজাওয়াজুহা, আমি কি তাকে বিয়ে করতে পারবো? কালা বললা, বিয়ে করিও না।
আমি কি বিয়ে করব না করিও না? সুমাতা হুসানি ফানাহাহ, দ্বিতীয়বার তিনি আসেন, আবার জিজ্ঞেস করলেন। সুমাতা হুসালে, তৃতীয়বার আসলেন ওই ব্যক্তি, বললেন নবী সাল্লাল্লাহু তখন তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন মুকাসিরুন বিকুমুল উমাম, তোমরা প্রেমময়ী এবং বেশি বেশি সন্তান দানকারিনী মেয়েকে বিয়ে করিও, কারণ আমি তোমাদেরকে নিয়ে কিয়ামতের দিনে সমস্ত উম্মতের মাঝে গৌরব করতে পারবো, আমার উম্মতের সংখ্যা বেশি। কিন্তু এই যে নিষেধ করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটিতে, এটা কি হারাম নাহি তাহরিম না তানজিহ? এই ক্ষেত্রে প্রায় সমস্ত ওলামারা বলছেন যে এটি নাহি তাহরিম না, হারাম নিষিদ্ধ না, জায়েজ নয়, বরং এটি তানজিহ, অপছন্দনীয়, বিয়ে করিও না। কারণ বিয়ের একটি মুখ্য উদ্দেশ্য, গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হচ্ছে প্রজন্ম বাড়ানো। তো তোমার স্ত্রীর বাচ্চাই হবে না, আসল উদ্দেশ্য যে একটি গুরুত্বপূর্ণ সেটা তো হাসিল হচ্ছে না। এই জন্য ওলামারা বলছেন ওয়াহাজানি হলে লাইসা লিত-তাহরিম, এই নিষেধাজ্ঞা হারাম করার উদ্দেশ্য নয়, ইন্নামা আলা সাবিলিল কারাহা ফাকাত, অপছন্দনীয়তা প্রকাশ করা। ফাকাত যাকার আলমা, ওলামারা উল্লেখ করেছে আন্না ইখতিয়ার আল ওয়ালুদ মুস্তাহাবুন ওয়া লাইসা ওয়াজিবান। সমস্ত ওলামারা বলছেন বাচ্চা দিতে পারে এমন মহিলাকে বিয়ে করা এটি মুস্তাহাব, ভালো, সেটি ওয়াজিব নয়, ফরজ নয়। ইমাম ইবনে কুদামা হাম্বলি মযহাবের প্রখ্যাত ফকিহ, তার প্রসিদ্ধ কিতাব আল মুগনিতে বলছেন ওয়াস্তাহাব আন তাকুনা মিন নিসা, মুস্তাহাব উত্তম হচ্ছে এমন মহিলা দেখে বিয়ে করবে ইউরাফনা বিকাসরাতিল ওয়ালাদা, যাদের সম্পর্কে জানা রয়েছে যে তারা বেশি বাচ্চা দিতে পারে এমন বংশে বিয়ে করবে।